দেখো, আজকে আমাদের সমস্যাটা হচ্ছে ২ নং সমাধানের, আমরা যে ২ নং প্রশ্নটা দিয়েছি আমাদের সাজেশনে, সে সমাধানের আমরা সমাধানের প্রথম অংশ, ২ নং যে প্রশ্নটা সেটার প্রথম অংশ আজকে আমরা সমাধান করব। প্রথম অংশে আমরা কি বলছিলাম, গাউস জ্যাকোবি পুনরাবৃত্তি পদ্ধতিটি প্রতিষ্ঠা করো বা পদ্ধতিটি নির্ণয় করো বা পদ্ধতিটি প্রতিষ্ঠা বা নির্ণয় করো, যেটাই হোক না কেন, মানে পদ্ধতি আলোচনা করো, যেভাবে আসতে পারে আলোচনা করো, প্রতিষ্ঠা করো, নির্ণয় করো, সবগুলো একটাই, ঠিক আছে? তো এই গাউস জ্যাকোবি পদ্ধতিটা কিভাবে হবে, তোমরা যদি এই পদ্ধতিটা খুব সুন্দরভাবে করে যাও, দেখা যাবে যে এই পদ্ধতি সংক্রান্ত যে ম্যাথগুলা পরীক্ষার মধ্যে আসে, তোমরা ম্যাথটাও খুব সুন্দরভাবে সহজেই বুঝে যাবে এবং সমাধান করতে পারবে। তো চলো আমরা ম্যাথটা থিওরাম যেটা আছে এই থিওরামটা একটু দেখে নিই। আর আমি কিন্তু খুব সহজভাবে এই থিওরামটা সমাধান করছি, একটু লক্ষ্য করো। বইয়ের মাধ্যমে অন্যভাবে দেওয়া থাকতে পারে, তো আমি যেভাবে দিচ্ছি এইভাবেই তোমরা করবা। কারণ হচ্ছে যখন এটা পরে তুমি ম্যাথটা করতে যাবা তখন ম্যাথটা তোমার কাছে খুব সহজ মনে হবে। আমরা সেমভাবে গাউস সিডেলের যে পদ্ধতিটা করছিলাম সেমভাবে গাউস জ্যাকোবিটাও একই নিয়মে একই সিস্টেমে, ঠিক আছে? মনে রাখার সহজ কৌশল হিসেবে সমাধান করা হয়েছে। একটা সমীকরণ জোট প্রথমত আমরা বিবেচনা করব। সমীকরণ জোটটা কি? প্রথমত এরকম 3 3 ক্রস 3 কমের মনে করে একটা ম্যাট্রিক্সের মতো একটা সমীকরণ জোট। এটা হচ্ছে A11, A12, A13। এটা হচ্ছে প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি তৃতীয় কলাম। তো এখানে হচ্ছে x1, x2, x3, x1, x2, x3, এটা হচ্ছে x1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে x3। আর বাকিটা হচ্ছে দ্বিতীয় সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারি তৃতীয় কলাম, তৃতীয় সারি প্রথম কলাম, তৃতীয় সারি দ্বিতীয় কলাম, তৃতীয় সারি তৃতীয় কলাম। আর এগুলো হচ্ছে মূলত ধ্রুবক বা কনস্ট্যান্ট, ঠিক আছে? এটা হচ্ছে B1, B2, B3। পরীক্ষার মধ্যে যখন ম্যাথ সমাধান করতে বলবে তোমাকে, তখন এখানে লেখা থাকতে পারে 5x1 plus 6y2 plus 6x2 plus 7x3 equal হচ্ছে 2, এরকম মান দেওয়া থাকতে পারে। পরীক্ষায় বলা থাকতে পারে প্রদত্ত সমীকরণ জোটটাকে তুমি গাউস জ্যাকোবি পদ্ধতিতে সমাধান করে দেখাও। তো তুমি যখন এই থিওরামটা করে বা পদ্ধতিটা মেইন বিষয়টা বুঝে তুমি যখন একটা ম্যাথ করতে যাবা এই সংক্রান্ত, দেখবা তোমার ম্যাথটা খুব সহজেই তুমি বুঝে যেতে পারো। তো চলো এটা আমরা একটু সমাধান করি। তো এখন আমরা কি করব, আমরা এই যে একটু সমীকরণ জোটটা যদি নিচের শর্ত মেনে চলে, কি শর্ত, এটাও কিন্তু অনেকটা গাউস সিডার বা গাউস সাইডেল পুনরাবৃত্তির পদ্ধতির সাথে সামঞ্জস্য সেম ভাবে। এখানে আমরা এটুক বিবেচনা করব, এই যে এক কর্নারে এই যে এটা আমি বিবেচনা করব।
এভাবে, ঠিক আছে? তো আমরা এটুকু হচ্ছে মেইন, এটুকু যদি বুঝতে পারি তাহলে হলো। এখানে আছে 1 1, তো এটার যোগফল মানে এটার মডুলাস যদি এই 1 1 এর মডুলাস যদি বাকি দুটার মডুলাসের যোগফলের চেয়ে সমান এবং বেশি হয়, আমরা সেডেলের ক্ষেত্রে কি পড়ছি, এটার যোগফলের চেয়ে বেশি হতে হবে এ 1 1 এর মডুলাসের যোগ মডুলাস, মানে এই 1 2 এবং এ 1 3 এর মডুলাসের যোগফল এটার চেয়ে বেশি হতে হয়। কিন্তু এটার ক্ষেত্রে বা গাউস জ্যাকোবির ক্ষেত্রে কি হবে, শুধুমাত্র এখানে একটা ইকুয়াল হয়ে যাবে, ঠিক আছে? মানে সমানও হতে হবে, সমান হতে হলেও হবে এবং বেশি হলেও হবে। তো এটা যদি হয় তাহলে এখানে আমরা তৃতীয়টার ক্ষেত্রে A22 এটুকের মডুলাস যদি বাকি দুটা এটা এবং এটা এই দুটার মডুলাসের যোগফলের চেয়ে বেশি হয় এবং A33 এটার মডুলাস যদি বাকি দুটার যোগফলের চেয়ে A31 এবং A32 মডুলাসের যোগফলের সমান এবং বেশি হয়, তাহলে আমরা এক নং সমীকরণে যে A11 এর মডুলাস যদি greater than or equal A12 plus A13, A22 greater than or equal A21 plus A23, modulus A33 greater than or equal A31 plus A32, এটাই আমরা লিখছি। মানে এই যে 33 মানে এটার মডুলাস আর বাকি দুটার মডুলাসের চেয়ে A31 এবং A32, এই যে A31 এবং A32 এই দুটার মডুলাসের যোগফলের চেয়ে যদি বেশি হয় তাহলে এই সমীকরণ জোটটা নির্ণয়যোগ্য বা সমীকরণ জোটটা গাউস জ্যাকোবি পদ্ধতিটা আমরা নির্ণয় করতে পারবো। তখন আমরা লিখতে পারি এক নং সমীকরণকে তখন আমরা লিখতে পারি এভাবে, তখন আমরা এক নং সমীকরণটা কিভাবে লিখতে পারি, এই যে এক নং সমীকরণ জোটটা কত এইভাবে A11 x1, এখান থেকে আমরা x1 এর মান নির্ণয় করব। আমরা যদি প্রথম সমীকরণটা থেকে x1 এর মান নির্ণয় করি তাহলে কি হবে, বি যে বাকি যে দুটা পদ আছে এটা এবং এটা, তাহলে এটা ডান পক্ষে চলে আসবে। ডান পক্ষে চলে আসলে কি হবে, B1 minus A12 A12 x2 আবার মাইনাস A13 x3 ভাগ হবে কোনটা দ্বারা, A11 দ্বারা, কারণ এখান থেকে আমরা x1টা নির্ণয় করতেছি আর এটা ডান পক্ষে যখন চলে যাবে তখন ভাগ আকারে চলে যাবে, কি হবে 1 বাই A11, ঠিক আছে? আর এটা বাকিটুকু ব্র্যাকেটের ভিতরে চলে যাবে। এটাই মূলত আমরা যেখানে লিখছি, এখান থেকে আমরা x1 এর মান নির্ণয় করছি 1 বাই A1 B1 থেকে বাকি দুটা পদ বিয়োগ হয়েছে। সেম ভাবে x2 এর মান নির্ণয় করছি, তো 1 বাই x2 এর মান, x2 এর সাথে A22 আছে, এটা যখন ডান পক্ষে চলে যাবে তখন ভাগ আকারে চলে যাবে, বা বাকি B2 থেকে এটা এই পদ এবং এই পদ বিয়োগ হয়ে গেছে, এই যে এই পদ এবং এই পদ বিয়োগ হয়েছে আর এটাকে ভাগ আকারে চলে গেছে। সেম ভাবে 3 ক্ষেত্রে 1 বাই 3 3 দ্বারা ভাগ হয়েছে, এই যে এটা x3 এর সাথে 3 3 আছে আর বাকিটাকে এই যে B3 minus হচ্ছে এটুকু মাইনাস হচ্ছে এটুকু, ঠিক আছে? এই দুটা ডান পক্ষে চলে গেলে মাইনাস আকারে হয়ে গেছে, আর এই 3 3টা যখন ডান পক্ষে চলে যাবে তখন ভাগ আকারে হয়ে গেছে, ভাগ আকারে চলে গেছে। এই যে এটাই মূলত আমরা লিখছি এই সমীকরণে, এটাই মূলত লিখছি। এখন ওকে আমরা এভাবে লিখতে পারি।
ঠিক আছে? এখান থেকে এক নং থেকে মূলত আমরা x1 এবং x2 এবং x3টা আমরা নির্ণয় করছি। তো এখন আমরা যদি ধরে নিই বা আমরা ধরি যদি x1 to the power 0, মানে এইটিকে লক্ষ্য করো x1, এটা একটু লক্ষ্য করো x1 to the power 0, এখানে মনে করো 0, আর x2 to the power 0, 2-র ক্ষেত্রেও 0 ধরো এবং 3-র ক্ষেত্রেও 0, মানে এই তিনটা এই ডান পক্ষে x1 x2 এবং x3 এইটুকুর ভিতরে যে x1 x2 এবং x3 যে মানটা আছে এটুকু আমরা যদি এই যে এটুক যদি আমরা যথাক্রমে x1 x2 এবং x3 চলকগুলোর প্রথম আসন্ন মান বিবেচনা করি, এই যে এখানে যে চলকগুলো আছে x2 আছে x3 আছে x1 আছে x3 আছে x1 আছে x2 আছে, এগুলোর প্রথম আসন্ন মান আমরা কি এই যে এই জায়গায় আমরা x1 to the power 0 x2 to the power 2-র ক্ষেত্রে x2 to the power 0 এটা যদি বিবেচনা করি প্রথম আসন্ন মান হিসেবে, তাহলে আমরা এই যে এই সমীকরণ জোটটাকে লিখতে পারি। তাহলে এক নং সমীকরণ জোটটা কি হয়, x1 to the power 1 এখানে হবে 1, এখানে যদি 1 হয় তাহলে এখানে হবে 0, এটাও 0, এটাও 0, এটাও 0, এটাও 0, এটাও 0, এখানে হবে 1, এখানে 1, তিনটার ক্ষেত্রেই 1। সেমভাবে এই যে এটা মূলত আমরা লিখছি, জাস্ট এখানে খালি শুধুমাত্র 1 বসবে পাওয়ার, আর বাকি এই ভিতরে যেগুলো আছে সবগুলা পাওয়ার 0 বসবে, ঠিক আছে? কারণ আমরা আগে বলছি এটা এই যে x1 x2 এর প্রথম আসন্ন মান আমরা বিবেচনা করছি এটুক, ঠিক আছে? তো এটুক যদি বিবেচনা করি তাহলে এটুকু আমরা এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটাকে তো আমরা 2 নাম্বার সমীকরণ। তো এখন আমরা কি করব দেখো, এখান থেকে আমরা আবার 2 নংয়ে x1 to the power 1 x2 to the power 1 মানগুলি ব্যবহার করে পাই। এই যে 2 নং সমীকরণটা আছে এই সমীকরণটি আমরা x এই মানটা ব্যবহার করব। আগে আমরা কি বসাচ্ছিলাম 0, এটুক সবটুকু 0 আছিল, এখন 0-র জায়গায় আমরা কি বসাচ্ছি 1, এটাও মনে করো 1, পরবর্তীতে এটাও মনে করো 1, এখানে 1, এখানেও মনে করো 1, এটাও ধরো 1, এটাও ধরো 1। তো এই সবগুলো যদি 1 হয়, আমরা আগে কি বলছিলাম এটা যদি 0 হয় তাহলে এটা 1, এই সবগুলো 0, এখানে 1, কিন্তু এখানে তো 1 হয়ে গেছে, তার মানে কি এর চেয়ে বেশি হতে হবে, তাহলে এটা হবে 2, এটাও 2, এটাও 2, এটাও 2। এটা কোথায় বসাবো, এই যে এই সমীকরণটা দেখো নিচে আমরা এইভাবে লিখছি, এই যে এখানে 2 2 2 আর এটা হচ্ছে 1 1 1, এটুকু 1 1 1। আমি কিন্তু খুব সহজভাবে তোমাদের সমাধান করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তো এইভাবে কিন্তু এটুক আমাদের সমাধান কিন্তু হয়ে গেল। আর বাকি যেটুকু আছে সব কপি, মানে আগেরটার সাথে সবগুলো কপি করে দিচ্ছি, খালি শুধু খালি পরিবর্তন কোথায় হয়েছে এটুকু আমি তোমাদের দেখে দিতেছি, এই জায়গায় পরিবর্তন হয়েছে, ঠিক আছে? এখন যদি এটাকে আমরা একইভাবে অগ্রসর হয়, এভাবে যদি আমরা বারবার অগ্রসর হতে পারি এবং এনতম পুনরাবৃত্তি যদি হয় তাহলে x to the power 1, এই যে এখন আমরা এই যে এই জায়গায় খালি এই যে এটা এই যে এখানে যে মানগুলো আছে এটুকুর জায়গায় আমরা এন সংখ্যক, এন পর্যন্ত বসাবো। তাহলে এই দেখো, এই ওয়ানের জায়গায় আমরা যদি এন বসাই তাহলে এন এন হবে, এখানে আমরা এন বসালে এন হবে, এখানে এন বসালে এন হবে। ওয়ানের জায়গায় আমরা এন বসাইতেছি এখন, এটাও এন, এটাও হবে এন, এটাও হবে এন, এবং পরবর্তী যেটা আছে এটাও আমাদের এন হয়ে যাবে, ঠিক আছে? এইগুলো যদি এন হয়ে যায় তাহলে আমরা কি বলছি আগে, এটা ওয়ান হলে এটা টু হবে, তো এটি এন যদি হয় তাহলে এটা কি হবে এন প্লাস ওয়ান, এক বেশি হবে আগেরটার চাইতে এটার চাইতে, তাহলে এটা হবে এন প্লাস ওয়ান। সেম ভাবে এটাও এন প্লাস ওয়ান, এটাও এন প্লাস ওয়ান, এটাই মূলত আমরা নিচে যে লিখছি। দেখো এই যে x one to the power n plus one, one by one, এখানে এন এন, জাস্ট পরিবর্তন কোথায় হচ্ছে, এখানে এখানে এটা এন বসাইছি, এখানে এন বসাইছি, এখানে এন বসাইছি, এখানে এন বসাইছি, আর বাকি যা আছে সব কপি। একটা উপর যে আছে শুধু কপি, জাস্ট শুধু এখানে এই এন যেহেতু বসাচ্ছি সেহেতু এখানে এন প্লাস ওয়ান, যেহেতু আমরা এনতম পুনরাবৃত্তি দেখাইছি, এভাবে চলতে থাকবে। এখন এই কনভার্জেন্স নিশ্চিত না হওয়া পর্যন্ত এই পদ্ধতি অব্যাহত থাকে, বা আমরা কাঙ্ক্ষিত ফলাফল যতক্ষণ না পর্যন্ত পাবো ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়াটা অব্যাহত থাকবে, ঠিক আছে? এটাই মূলত ছিল আমাদের গাউস জ্যাকোবি পদ্ধতির মূল বিষয়। তো এই পদ্ধতিটা তোমরা যদি খুব সুন্দর করে পড়ে যাও, পরীক্ষার মধ্যে কিন্তু পদ্ধতি আসে বা এই সংক্রান্ত ম্যাথ এসে থাকে 10 মার্কের জন্য। তো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই পদ্ধতিটা, বা তুমি যদি পদ্ধতিটা খুব ভালো করে পড়ো ম্যাথ আশা করি খুব সহজে তোমরা সমাধান করতে পারবে। তো আজকের ভিডিওটি পড়তে পর্যন্ত, ধন্যবাদ সকলকে।